আলহামদুলিল্লাহ, মানিকগঞ্জের শহিদুলের গান আমার চ্যানেলের নাম। গ্রাম বাংলা ঘুরে ফিরে বিভিন্ন লোকেশন ভিডিও করে আপনাদের বিনোদন দেওয়াই হচ্ছে আমার কাম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো রাথুরা মাজারের মিম মাহিম যে আচারের দোকান রয়েছে, সেই আচারের দোকানটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, দেখুন কত ধরনের সুস্বাদুকর আচার এই দোকানে। প্রিয় দর্শক, দেখুন সেই সুন্দর করে সাজানো গোছানো আছে মিম মাহিম আচার, আচারের দোকানে কত সুন্দর সুন্দর আচার, সুস্বাদু আর স্বাদে ভরা নানান ধরনের আচার।
Hello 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 check hello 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 check hello hello check hello
প্রিয় দর্শক, সুস্বাদু আর স্বাদে ভরা নানান ধরনের মজা সুন্দর করে সাজানো গোছানো আছে ফিরোজ ভাইয়ের দোকান ভরা। যদি খেয়ে ভালো লাগে ফিরোজ ভাইয়ের এই মজা কিনে নিয়ে যাবেন ভাই। ফিরোজ ভাইয়ের এই মজাগুলো ব্যাগ ভরা ভরা।
hello hello check
প্রিয় দর্শক, দেখুন সেই ধামরাই হাতকুড়ার ফিরোজ ভাইয়ের আচারের দোকান। আমি এখন ফিরোজ ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো।
আপনি কত বছর যাবত এই ব্যবসা করতেছেন ভাই?
এক বছর।
এক বছর। এখানে তো অনেক সুন্দর সুন্দর করে মানে যে এত আইটেমের আচার, এগুলা কি দিয়ে আপনি এগুলা বানান ভাই?
ভাই এগুলা বাড়িতে বানাই ভাই, বাড়িতে
বাড়িতে বানান না? এই আচার বানাতে কি কি জিনিস লাগে ভাই?
অনেক কিছু ভাই।
তো তার মধ্যে তার ভেতর কি কি বড়ই,
বড়ই আছে, তেঁতুল আছে, চালটা আছে, আম আছে, কাঁচা মরিচ আছে, লাল মরিচ আছে,
hello hello
এই
আর অনেক রকমের আচার আছে।
hello check hello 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 check hello.
মানে অনেক ধরনের এই এই আচারগুলো বানান না? ধন্যবাদ ভাই, আপনি মূল্যবান সময় নষ্ট করে দেন। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রিয় দর্শক, দেখুন রাথুরা মাজারের সেই ফিরোজ ভাইয়ের নানান ধরনের সুন্দর সুন্দর
আপা করে দেখেন, আপা করে ধরে আসতেছে।
আচারগুলো।